Hello friends, welcome back to my channel Rinar Rokomari তে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পয়লা বৈশাখের দিনে আমাদের আবাসনের কিছু অনুষ্ঠানের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে ওই পয়লা বৈশাখের দিন সকালবেলায় প্রভাত ফেরি বেরিয়েছিল, অনেকেই এসেছিল এখানে। তারপর এখানে ওরা গান করলো কয়েকজন, তারপরে কয়েকজন নৃত্য পরিবেশনা করলো। আমি তো ওপরে বারান্দার থেকেই, আমাদের ফ্ল্যাটের বারান্দার থেকেই দেখছিলাম, আর আমি ভিডিও করে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। তোমরা দেখতে থাকো, ভিডিওটা বেশ ভালো লাগবে। সকালবেলার এই নাচ গান এগুলো হওয়ার পরে সন্ধেবেলাও বেশ কয়েক কিছু অনুষ্ঠান হয়েছে। আমি আর আমার মেয়ে সেখানে গেছি। এই যে খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে চারিদিকটা, আর এদিকে বাচ্চাদের কিছু আনন্দ করার জন্য দোলনা, তারপরে আরও কিছু খেলনার ব্যবস্থা করেছিল। বাচ্চারা খুব আনন্দ করছিল। তাই এখানটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তোমরাও দেখতে থাকো। আর এই দিকে এখানে অনুষ্ঠান হচ্ছে গানের, এখানেও আমরা কিছুক্ষণ বসে গান শুনলাম। বেশ অনেকক্ষণ এখানে সময় কাটালাম, কিন্তু তোমাদেরকে তো পুরো অনুষ্ঠানটা দেখানো সম্ভব হবে না। তারপরে এখান থেকে এদিকেও খুব সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে। এখানেও একটু ঘুরে এখানে অনেক খাবারের স্টল দিয়েছে। এই অনেক কিছুই ছিল, যেমন ভেলপুরি ছিল, ফুচকা ছিল, আইসক্রিম, বিরিয়ানি স্টলও ছিল। আমি আর আমার মেয়ে একটু ভেলপুরি খেলাম, তারপর আমরা ঘরে চলে এসেছি। আর তারপরে ফ্ল্যাটের বারান্দার থেকেই আমি এই ভিডিওটা করেছি। এখানেও বেশ ভালো লাগছিল বলেই ভিডিওটা করলাম। আর ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা জানালাম। সবাই ভালো থেকো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে।